হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। আর চলে আসছি প্রথম টিপসটা। দেখুন বন্ধুরা, বেগুন কিন্তু আমাদের সবসময় বাড়িতেই থাকে। আর বেগুন আমরা কিনে এনে কী করি, অনেক সময় দেখা যায় হয়তো একটা বড় বেগুন আমাদের অর্ধেকটা লাগছে আর অর্ধেকটা আমরা কিন্তু রেখেই দিই। আর তারপরে রেখে দেওয়ার পরে কী হয়, যখন আমরা একদিন বা দুদিন পরে রান্না করতে যাই, যে সামনের যে স্তরটা কাটা আছে দেখুন, ওইটা কিন্তু একদম কালচে হয়ে যায় আর কেটে আমাদের বাদও দিয়ে দিতে হয়। আর অনেক সময় আমরা ফ্রিজেও রাখি, বেগুনটা ফ্রিজে রাখলে কী হয়, বেগুনটা ভালো থাকে কিন্তু বেগুনটা শুকিয়ে যায় কেমন। আর আজকের এমন একটা টিপস নিয়েছি বন্ধুরা, যে টিপসটা করলে কিন্তু বেগুনটা একদম টাটকা থাকবে সবসময়, ফ্রিজে রাখলেও বা বাইরে থাকলেও। দেখুন বন্ধুরা, আমি একটু তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিলাম। নিয়ে কী করব, আমি কিন্তু বেগুনের চারিদিকে লাগিয়ে দেবো। যেখানে কেটেছিলাম সেখানে তো অবশ্যই লাগিয়ে দিতে হবে। তো চারিদিকে কিন্তু আরেকটা বড় বেগুনও আছে, গোটা বেগুন, ওটাই কেন দেবো বন্ধুরা, ওটাই দিলে কিন্তু আমাদের বেগুনটা একদম টাটকা থাকবে, শুকিয়ে যাবে না আর পচেও কিন্তু বন্ধুরা যাবে না। আর দেখুন যেটা বড় বেগুনটা, ওটাও আমি কিন্তু একদম ভালো করে তেলটা দিয়ে দিচ্ছি, কেননা আমরা যদি অনেক দিন সংরক্ষণ করে রাখতে চাই, এটা কিন্তু অনেক দিন যাবৎ থাকবে, এইভাবে কিন্তু থেকে যাবে। দেখুন আমি কিন্তু চারিদিকে পুরোটা দিয়ে দিচ্ছি। আর যে কাটা অংশটা দিচ্ছি এটা কিন্তু কালো হবে না, একদম কিন্তু যেমন কাটা থাকবে তেমনই হয়ে থাকবে, কেটে আমাদের বাদও দিয়ে দিতে হবে না। এইভাবে আপনারা বাড়িতে যখনই বেগুন আনবেন কিনে, তো এইভাবে আপনারা যদি রেখে দেন তাহলে কিন্তু কোনো রকম বেগুন পচেও যাবে না, শুকিয়ে যাবে না, একদম কিন্তু টাটকা বেগুন আপনারা খেয়ে নিতে পারবেন। টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর আমরা কী করি, কলা কিনে নিয়ে এসে কিন্তু বিশেষ করে গরমকালে কিন্তু কলা নিয়ে এসে ভুলবশত আমরা ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলে কিন্তু আরেক রকম সমস্যা থেকে যায়। কলাগুলো হয়তো ভালোও থাকে, কলার যে গায়ে হলুদ খোসাটা থাকে সেটা কিন্তু একদম কালো হয়ে যায়, আর বেশি দিন কিন্তু আমাদের এই কলাটা আমরা রেখে দিতে পারি না। আর গরমের সময় তো একদমই যখনই কিনে আনা হয়, দেখা যায় হয়তো একদিন দুদিন থাকলো, তারপরে কিন্তু পচেই যায়। আর আমরা ফ্রিজে না রেখে আমরা কীভাবে রেখে দিলে দেখুন বন্ধুরা ভালো থাকবে কলাটা। আমি একটা দড়ি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সুতির কোনো কাপড় কাটা সরু অংশ নিয়ে আপনারা এইভাবে কিন্তু পেঁচিয়ে রেখে দিতেই পারেন। আমি কিন্তু একটা দড়ি নিয়েছি, যে কোনো কিছু দিয়ে এইভাবে কিন্তু আমরা রেখে দিতেই পারি। দিলে কিন্তু কোনো রকম ফ্রিজে রাখলে যেটা কালো দাগ হয়ে যায়, খেতে পারে না, অনেকে আবার ঘেন্না করে। তো এগুলো এটা এরকমভাবে রাখলে কিন্তু কোনো রকম আমাদের ফ্রিজের মতো কালো হয়ে যাবে না, আর অনেক দিন ধরে আমরা কিন্তু সংরক্ষণ করে এই জিনিস কলাটা রেখে দিতে পারবো। আর আমি যেইভাবে নিচ্ছি বন্ধুরা সেইভাবে রেখে দিয়ে আমি দেখুন আমি গেঁট দিয়ে দিচ্ছি দড়িটার মধ্যে। গেটটা দেওয়ার ফলে কী হবে, আমরা যেখানে ইচ্ছা কিন্তু ঝুলিয়ে আমরা এই কলাটা রেখে দিতে পারবো। আর এটা কিন্তু যেখানে ইচ্ছা আমরা সেখানে রাখতে পারি, ঘরের এক কোনায় বলুন বা রান্নাঘরে, যে কোনো জায়গায় কিন্তু এভাবে ঝুলিয়ে রাখলেও দেখতে কিন্তু খুব খুব একটা খারাপও লাগবে না। আর আমরা যখনই খাবো কলাটা তখনই কিন্তু কেটে কেটে আমরা নিয়ে খেয়ে নিতে পারবো খুব সহজে। দেখুন এইভাবে কিন্তু আমরা ঝুলিয়ে রেখে দিতেই পারি। আসছি পরবর্তী টিপসটা। দেখুন বন্ধুরা, এরকম মোটা মোটা প্যান্ট জামা আমাদের বাড়িতে যখনই সেলাই করতে যাই তখন কি হয়, একটা সুই ধরো আমরা নিয়ে নিলাম, শুয়ে কিন্তু আমাদের অনেক সময় সেলাই করতেই পারি না। মোটা মোটা জিনিসগুলো হয়তো সেলাই করতেই হবে, বিশেষ করে আর একটা সূচ বাড়িতে আছে তখনই সেলাই করতে হবে। আর সূচে যখন সেলাই করতে পারি না, কেন সেলাই করতে পারি না দেখুন বন্ধুরা, দেখুন যে সূচটা আছে ওর মধ্যে কিন্তু মাথার দিকে জং লেগে আছে, তাই আমরা কিন্তু কোনো রকম মোটা জিনিসে আমরা সূচটা ফোড়াতেই পারি না। তাই আমি কী করছি দেখুন, একটা নেল কাটা নিয়ে নিয়েছি। নেল কাটা দিয়ে কীভাবে আমরা জামা কাপড় সেলাই করবো দেখুন বন্ধুরা। আর আমি সূচটা ভালো করে নিয়ে কিন্তু এইভাবে সূচের যে আগাটায় জং লেগে আছে সেই জায়গাটা কিন্তু আমরা খুব ভালো করে ঘষে নিচ্ছি। নেল কাটারে যেখানে আমরা নখটা শেপ করি সেই জায়গাটা নিয়ে আমি ঘষে নিলাম সূচটা। নেওয়ার পরে দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু এই মোটা জিনিসটা আমরা সেলাই করে নিতেই পারছি। এইভাবে যদি আমরা নেল কাটারের মধ্যে দিয়ে সূচটা ভালো করে ঘষে নিই তাহলে কিন্তু কোনো রকম জংও লেগে থাকবে না, আর আমাদের সেলাই করতেও অসুবিধা হবে না।
চলে আসছি পরবর্তী টিপসে।
দেখুন বন্ধুরা, আমি একটা দেশলাই বক্স নিয়ে নিয়েছি। এই বক্সটা কিন্তু রান্নাঘরে বা অন্য কোথাও আমাদের সবসময় কাজে লাগে। আর যখন দেখা যায় আমরা হয়তো ভিজে হাতে এসেছি, আর তখন কি হয়, যেদিকে বারুদ দিকটা যেদিকে জ্বালবো দেশলাইটা সেদিক দিয়ে হাত দিলে কি হয়, ভিজে দিকটায় হাত দিই আর ভিজে যাওয়ার ফলে বারুদটা তখন কিন্তু আর দেশলাইটা জ্বলতেই চায় না। তাই আমি কী করছি দেখুন, আমি একটা পেন নিয়ে নিয়েছি, আর যেদিকটা বারুদ দিক সেদিক দিয়েই আমি একটা পেন দিয়ে টিক মেরে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা টিক মেরে নিই তাহলে কি হবে, যেদিকে বারুদ দিকটা আমরা সেই দিকটায় না খুলে আমরা অন্য দিকটায় খুলে কিন্তু আমরা সহজেই দেশলাই বক্স কাঠিটা আমরা জ্বালিয়ে নিতে পারবো। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। চিরুনি কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেক দিনে কাজে লাগে। আমাদের কিন্তু মাথা আঁচড়াতে এই চিরুনি আমরা ব্যবহার করি। আর যখন দেখা যায় আমরা হয়তো বাজার থেকে নতুন চিরুনি কিনে এনেছি, তখন কি হয়, চিরুনির যে দাঁড় দাঁড়গুলো থাকে ওগুলো কিন্তু অনেকটাই ধারালো থাকে। বিশেষ করে বাচ্চারা যখন মাথা আঁচড়াতে যায় তখন কি হয়, অনেক সময় বাচ্চাদের যে মাথাটা আঁচড়াচ্ছে ওখানে কেটে যায়, কেটে গিয়ে রক্ত বের হয়, অনেকটাই ব্যথা হয়। আর এই ধারালো চিরুনিটা আমরা কীভাবে মসৃণ করে নেব তারই একটা টিপস আপনাদের সামনে নিয়ে এসেছি। অবশ্যই এই টিপসটা করলে কিন্তু আমাদের চিরুনিটা ধারালো থাকবে না। আর দেখুন বন্ধুরা, আমি একটা প্যান নিয়ে নিয়েছি, রুটি ভাজা যে ফ্রাই প্যানগুলো ওটা নিয়ে নিয়েছি। যখনই আমরা রুটি ভাজবো তারপরে আমাদের কিন্তু অনেক সময় এই প্যানটা কিন্তু গরম থাকে, আর নাও রুটি ভাজলে একটু যদি হালকা আমরা গরম করে নিই তখন কিন্তু আমাদের এই যে চিরুনিটা আমি ঘষছি দেখুন বন্ধুরা, চিরুনিটা কিন্তু খুব সুন্দর কিন্তু একদম মসৃণ হয়ে যাবে। যেহেতু কড়াইটা আমাদের গরম আছে, আর একটু ঘষার পরেই আমরা কয়েক সেকেন্ড যদি আমরা ঘষে নিই তাহলে একদম কিন্তু মসৃণ হয়ে যাবে। আপনারা চাইলে যে ফ্রাই প্যানটা আছে ওই প্যানটা উল্টে দিয়ে পিছন দিকে এইভাবে করে নিতে পারেন, একইভাবে কিন্তু আমাদের চিরুনিটা মসৃণ হয়ে যাবে। এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা যখনই দেখবেন চিরুনিটা ধারালো তখন এইভাবে টিপসটা অ্যাপ্লাই করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা তালা চাবি নিয়েছি। তালা চাবি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই তালা চাবি যখনই দেখা যায় আমাদের বাইরের গেটে লাগানো হয় তখন কিন্তু এই তালা চাবিটা জল পড়ে পড়ে অনেকটাই জং লেগে যায়। বাইরে ভালো থাকলেও ভিতরটা কিন্তু জং লেগে যায়।
জং
লেগে যাওয়ার ফলে আমরা কিন্তু বুঝতে পারছি না যে তালা চাবিটা খারাপ হয়েছে না ভালো আছে, ভিতরের দিকটা খারাপ হয়ে গেছে আমরা কিন্তু বুঝতেই পারি না। আর যখনই দেখি যে তালাটা লাগছে না তখন এই তালাটা বাদ দিয়ে কিন্তু আমরা নতুন তালা কিনে আনি। তার জন্য কি করছি দেখুন বন্ধুরা, যাতে না আমাদের নতুন তালা কিনতে হয় টাকা খরচা করে, আমাদের সবার বাড়িতে কিন্তু ভেজলিন থাকে। এই ভেজলিন নিয়ে দেখুন আমি যে চাবিটা আছে এই চাবির মধ্যে আমি দিয়ে দিলাম ভালো করে লাগিয়ে দিয়ে আমি এইভাবে কিন্তু করে নিচ্ছি। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন, এইভাবে যদি আমরা কিছুটা ক্ষণ করে নিই তাহলে কিন্তু আমাদের এই তালা চাবিটা কিন্তু একদমই ভালো হয়ে যাবে। আর একটু আমি বেশি করে দিয়ে দিচ্ছি। ভেজলিনটা দেওয়ার ফলে কি হবে, যে তালাটা আছে ওর ভিতরে যে জাংটা লেগে গেছে, ভেজলিন দেওয়ার ফলে জাংটা কিন্তু ছেড়ে যাবে। আর একটু এইভাবে যদি আমরা করে নিই তাহলে কিন্তু কোনো রকম আর সমস্যা হবে না, তালাটা কিন্তু লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমরা ওইভাবে করতে করতে কিন্তু একটা সময় তালাটা আমার লেগে গেছে, আর আমরা খুলতেও পারছি আর তালাটা লাগাতেও পারছি। এভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই যখন দেখবেন যে বাইরের তালা জল পড়ে পড়ে বা বৃষ্টির জল পড়ে অন্য কোনো কারণে এইভাবে জাং লাগে খারাপ হয়ে গেছে, এইভাবে যদি আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে নেন আপনাদের কিন্তু তালা চাবি আর এক্সট্রা করে আপনাদের কিনতে হবে না, আর এক্সট্রা টাকাটা কিন্তু আপনাদের খরচাও হবে না। টিপসটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন বাড়িতে। চলে আসছি পরবর্তী টিপসে। আর ব্যস্ততার মধ্যে থেকে আমরা যখনই বাজারে যাই, বাজার করতে নানা রকম সবজি কিংবা ফল যেগুলো আমরা অনেক অনেক কিনে আনি, ব্যস্ততার মধ্যে থেকে কিন্তু ডিমটাও আমরা অনেক করে একসঙ্গে কিনে আনি। আর যখনই আমরা একসঙ্গে অনেক ডিম কিনে আনি, এই ডিমগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে না। ডিমগুলো কয়েকদিন যাওয়ার পরে দেখা যায় ডিমগুলো কিন্তু পচেই যায়। আর ফ্রিজে রাখলেও কিন্তু অনেক দিন আমাদের ডিমগুলো ভালোও থাকে না। তার জন্য আমি এমন একটা টিপস নিয়ে এসেছি, যে টিপসটা অ্যাপ্লাই করলে কিন্তু এই ডিমগুলো প্রায় এক মাসের মতো থেকে যাবে ভালো। আর দেখুন বন্ধুরা, আমি চাল নিয়েছি। চাল কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়ি থাকে। আর একটা বড় পাত্রে করে আমি চাল নিয়েছি, নিয়ে দেখুন চালের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে আপনারা যদি ঠিক করে রাখতে পারেন। কিন্তু ডিমগুলো দেখুন বন্ধুরা, চালের মধ্যে দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা করে দিচ্ছি। ডিম কিন্তু অর্ধেকটা বাইরে আছে, অর্ধেকটা ভিতরে আছে। আর এই ডিমগুলো কিন্তু একদমই ধুয়ে রাখবেন না, ধুয়ে রাখলে কিন্তু এইভাবে রাখলে পচে যাবে। আর যখনই আপনারা বাজার থেকে অনেক অনেক করে ডিম কিনে আনবেন, এইভাবে রেখে দেবেন, দেখবেন এক মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে ডিমগুলো। একটা পাত্র নিয়ে যে কোনো থালা বা কিছু নিয়ে যদি আমরা এটা ঢাকা দিয়ে রেখে দিই তাহলে কিন্তু একদমই ভালো থাকবে। আর আমি একটা থালা নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। তো দিলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এর মধ্যে অনেকটাই ডিম রেখে দিতেই পারেন। চালটা একটু বেশি করে নিতে হবে, নিয়ে ওপর পর্যন্ত নিলে আরও বেশি কয়েকটা ডিম কিন্তু এর মধ্যে রয়ে যাবে। এইভাবে আপনারা এই বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন ডিম কিন্তু সহজেই পচে যাবে না, অনেক দিন পর্যন্ত ডিমগুলো ভালো থাকবে, নষ্ট হবে না। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে এই নেল পালিশ থাকে, আর নেল পালিশগুলো অনেক দিন থাকতে থাকতে কি হয়, শুকিয়ে যায়। এই নেল পালিশগুলো শুকিয়ে গেলে একদম যদি মোটা হয়ে যায় তখন কিন্তু আর পরাই যায় না। আর নখের মধ্যে দিলেও পরলেও নেল পালিশগুলো বাজে দেখতেও লাগে। আর অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে নেল রিমুভারটা থাকে না, শেষ হয়ে যায়। তার জন্য দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এই নেল পালিশগুলো পরেই থাকে। আর এইভাবে যদি আমরা এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু আমাদের বাড়িতে নেল রিমুভারটা না থাকলেও আমাদের নেল পালিশটা শুকিয়ে যাবে না। দেখুন বন্ধুরা, আমি একটা যেটা লুচি ভাজি সেটার একটা ঝাঁঝরি নিয়েছি, লুচি ভাজা নিয়ে আমি কি করছি, নেল পালিশগুলো আমি দিয়ে দিলাম। আর আমরা যখন রান্না করি তখন কি হয়, ভাতটা যখন ফোটে তখন এরকমভাবে আমি দেখুন বন্ধুরা, আমি একটা লুচি ভাজা ছাঁকনি যেটা হয় সেটা নিয়েছি, বা আপনার লুচি ভাজার যে ছাঁকনিগুলো হয় সেগুলোও নিয়ে নিতে পারেন। নিয়ে যদি আমরা কয়েক মিনিট মিনিট দুয়েক মতো রেখে যদি দিই তাহলে কিন্তু নেল পালিশগুলো অনেকটাই গলে যাবে। আর আমি নেল পালিশগুলো দেখুন 2 মিনিট 2.5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আপনাদের দেখাচ্ছি কতটা কিন্তু অনেকটাই গলে গেছে।
যখনই নেল পালিশটা শুকিয়ে যাবে, লুচি ভাজা ছাঁকনি দিয়ে এইভাবে ধরলে কিন্তু আমাদের নেল পালিশটা অনেকটাই গলে যাবে। অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন বাড়িতে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।